মাত্র বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে কম খরচে ছয় বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আজকের বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি শিবচর মাদারীপুরে সৌদি প্রবাসী মোহাম্মদ সাইফুল ভাইয়ের জন্য। তো উনি প্রবাস থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনি দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে একটি তিন চালা ব্যালকনি দিয়েছি আমরা, আর এটার উপরে অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি। আর এখানে আমাদের যে গ্রিলগুলো দেওয়া আছে, গ্রিলগুলো এম এস এর গ্রিল, খুবই সুন্দর একটি গ্রিল এখানে আমরা দিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা আপনি দেখেন, ফোর্সের ডিজাইনটা এখানে একটা আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে একটু দুই চালা ডিজাইন দেওয়া আছে। আর এখানে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে ফিলারগুলো দেখতেছেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, আমাদের সামনের অংশে আমরা ফেরাফিটের ডিজাইনটি দেখি, ফেরাফিটের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। এখানে ফেরাফিটের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে গ্রিল দিয়েছি। আর এখানে ওয়ালগুলোর মধ্যে আমরা ড্যাব বিট করে অনেক সুন্দর একটি কালার কম্বিনেশন এখানে ব্যবহার করেছি দর্শক বন্ধুরা। আর এখানে আমাদের একটি রূপটালের ডিজাইন দেওয়া আছে, রূপটালের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে যে ফিলারগুলো দেখেন, ফিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে মেইন গেটের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখন এখানে একটি কেসি গেট রেখেছি আমরা, যেহেতু আসলে সেফটির কথা চিন্তা করে এখানে একটি কলাপসিবল গেট রেখেছি আমরা। তো আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটি যদি আমরা অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে টাইলস দিয়েছি, এখানে টাইলস দিয়েছি। আর এখানে জানলার ডিজাইনগুলো আমরা দিয়েছি, জানলার ডিজাইনগুলো আমাদের ব্যালকনি ডিজাইনের সাথে সমন্বয় করে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা তিন চালা সিস্টেমে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, এখানে এখানে কালার কম্বিনেশনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে আমরা এই সাইডে আমরা ব্যালকনি রেখেছি এবং ফ্রন্টও আমরা খুবই সুন্দর একটি ব্যালকনির ডিজাইন করে দিয়েছি। ব্যালকনির ডিজাইনগুলো আসলে আমরা বিল্ডিং ডিজাইনটি অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধুরা, প্রতিটি প্রবাসীরই স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটা আপনি কীভাবে করুন, আমি সকল সময় আপনাকে বলে থাকি, একটি বাড়ি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা রুফটা অনেক সুন্দরভাবে সাজিয়েছি, এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি। আর সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনার বিল্ডিংটি চাইলে ছোট বড় করে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। তো আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আর আমাদের বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতেও এমন দেখা যাবে। অ্যাঙ্গেল থেকে দেখলেও বিল্ডিংটি খুবই সৌন্দর্য দেখা যায়। আপনার অ্যাঙ্গেল থেকে আপনারা চাইলে বিল্ডিংটি এভাবে দেখে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই বিল্ডিংটি সেম ডিজাইন আমাদের কাছ থেকে করতে পারেন, অথবা চাইলে কালার কম্বিনেশন চেঞ্জ করে, অথবা চাইলে আপনাদের মন মতো করে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নিন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে বত্রিশ ফিট দুই ইঞ্চি। আর এদিকে আমাদের ব্যালকনি সহ আমাদের বিল্ডিংটি দেওয়া আছে উনচল্লিশ ফিট সাত ইঞ্চি। বিল্ডিংটি টোটাল বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে এদিকে ভিতরে প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে আঠারো ফিট বাই ষোলো ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি দেওয়া আছে। ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। দর্শক বন্ধুরা, এখানে একটি গেস্ট বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। অবশ্যই আপনার মাপগুলো ভালো করে দেখে নেবেন। এই রুমের সাথে আমাদের একটি ব্যালকনি দেওয়া আছে। ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার দিয়েছি, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে করেছি। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এখানে দেওয়া আছে অনেক বড় একটি কিচেন রুম। কিচেনের মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা যদি সিঁড়ি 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 দিয়ে সরাসরি ফার্স্ট ফ্লোরে চলে আসি তাহলে এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট। টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট এক ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে আট ফিট বাই চার ফিট। সামনের অংশে একটি ব্যালকনি রাখা আছে আট ফিট বাই চার ফিট। এখানে আমাদের একটি গেস্ট বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে আট ফিট বাই চার ফিট। এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে নয় ফিট বাই দশ ফিট। আর আমাদের এখানে যদি আমরা এদিক দিয়ে যাই, এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম। বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই এগারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। এখানে একটি ব্যালকনি দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে আমাদের আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে। বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ দেওয়া আছে আট ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি এবং এখানেও একটি ব্যালকনি দেওয়া আছে। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল গ্রাউন্ড ফ্লোর দুটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, দুটি টয়লেট। আর ফার্স্ট ফ্লোরে যদি আসে আমরা চারটি বেডরুম, চারটি ব্যালকনি ডিজাইনের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। আর দর্শক বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো এই বিল্ডিংটি আমরা অনলি বারো কলামের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিও শেষ করছি, আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।